বগুড়া জেলার কারাগার থেকে গতকাল মঙ্গলবার দিবাগত রাতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামি ছাদ ফুটো করে দেয়াল পার হয়ে পালিয়েছিলেন। পরে তাদের গ্রেফতার করে পুলিশ। বগুড়া জেলা কারাগারের জেলার মোহাম্মদ ফরিদুর রহমান এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, চারজনই ফাঁসির আসামি, তারা পালিয়েছিলেন। পরে কারাগারের পাশের এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামি হলেন মোহাম্মদ নজরুল ইসলাম মঞ্জুর, মোহাম্মদ ফরিদ শেখ, মোহাম্মদ আমির হামজা ওরফে আমির হোসেন ও মোহাম্মদ জাকারিয়া। বগুড়ার পুলিশ সুপার জানান, মঙ্গলবার রাত ৩টা ৫৬ মিনিটের দিকে বগুড়া জেলা কারাগারে থাকা মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত ৪ আসামি প্রিজন সেলের ছাদ ফুটো করে পালিয়ে যায় বলে তারা খবর পান। সঙ্গে সঙ্গে বেতার বার্তার মাধ্যমে বগুড়া সদর থানার সব টহল দলকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়। বগুড়া সদর থানার টহল দল জেলা কারাগার সংলগ্ন নদীর ওপারের চাষিবাজার থেকে ভোর রাত ৪টা ১০ মিনিটের দিকে তাদের গ্রেফতার করতে সক্ষম হয়। এরপর তাদের বগুড়া গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। পুলিশ হেফাজতে থাকা চারজনকে শনাক্ত করেন বগুড়া জেলা কারাগারের জেলার। পুলিশ জানায়, এই ঘটনায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা নিতে চারজনকে আদালতে হাজির করা হবে। বগুড়া কারাগারের ছাদ ফুটো করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামি পালানোর ঘটনায় ৬ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জেলা প্রশাসক এ তথ্য নিশ্চিত করেছেন। কমিটির প্রধান হলেন বগুড়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট। কমিটিতে জেলা পুলিশ, গণপূর্ত অধিদপ্তর ও জেলা কারা কর্তৃপক্ষের প্রতিনিধিকে সদস্য হিসেবে রাখা হয়েছে। এ ঘটনায় কারা কর্তৃপক্ষের কোনো গাফিলতি ছিল কিনা এবং নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে।